তো কেমন আছো বন্ধুরা? আজকের ব্লগটা কিন্তু পুজো দিয়েই শুরু করেছি। আর আজ দিনটা হচ্ছে রবিবার, তো রবিবার মানে একটু ছুটির দিন, একটু বেলা করে উঠেছি। আর দেখতেই পাচ্ছ, দেখলে এখন দশটা বাজে দশ মিনিট বাকি। তো আমি তো পুজো দিয়ে এলাম, তোমরা পুরোটাই দেখলে। এদিকে আমার ছেলে পাগল হয়ে গেছে, বলছে আমার খুব খিদে পেয়েছে। তো সোজা চলে এসেছি রান্নাঘরে রুটি করতে। আর এদিকে না শুক্রবার দেখো চিকেন করা ছিল, তো সেটা আছে, এটা গরম করব আর এখন রুটি করব। তো সানডে সকালে হচ্ছে আজকে রুটি আর চিকেন। তো তোমরা কেমন আছো আমাদের আমাকে অবশ্যই কমেন্ট করে একটু বলো। আর বাইরের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। তোমাদেরকে বারবার বলছি আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করো। এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অনেক অনেক ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলটা তো একটা বছরই বন্ধ ছিল, নতুন করে আবার খুলেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো তোমরা একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি এই ভিডিওটা ফেসবুকেও ছাড়ি এবং ইউটিউবেও ছাড়ি, তো এর জন্যই আমি সাবস্ক্রাইবটা কথা বলি। আর যারা ফেসবুকে থেকে দেখছো তারাও আমার চ্যানেলটা ফলো করো, অনেক অনেক কমেন্ট করো, ভালোবাসা দিও। এটাই তোমাদের কাছে আশা, রিকোয়েস্ট। আমরা কোথায় এসছি, আমরা কোথায় এসছি বলো তো? আমরা এসছি বাসন্তী ঠাকুর দেখতে। তো আমাদের বাড়ির পাশেই বাসন্তী পুজো হয়, একটা গলির পরের গলিতে। তো আমরা এখন আসিনি, আজকে নবমী, তো ভাবলাম যাই, ছেলে এই যে পড়ার থেকে এসছে, তো একটু ঠাকুর দেখতে এসেছি আর সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। তো দেখো এসছি আমরা বাসন্তী ঠাকুর দেখতে।
তোমরা অবশ্যই একটু কমেন্ট করো কেমন হয়েছে। আর এটা মন্দির, মন্দিরটা খুব সুন্দর বানিয়েছে। ফার্স্ট টাইম আমি আসলাম, মানে মন্দির বানানোর পরে। আর এখানে আমাদের শঙ্কর দত্ত কাউন্সিলর, শঙ্কর দত্ত প্রধান এসছে, শঙ্কর দত্ত। তো আমরা বাসন্তী ঠাকুর দেখে আমরা আজকে এসেছি। আজকে তো রামনবমী, তো গোবরডাঙ্গা স্টেশন টিকিট কাউন্টার পাশে রাম মন্দির আছে, তো রাম পুজো হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে রামকে, রামলালা, সবাই দর্শন করো। তো আমি আমার ছেলে এসেছি রাম ঠাকুর দেখতে, রামকে একটু দেখতে। আর বাড়ি গিয়ে ইচ্ছা আছে যে প্রদীপ জ্বালানোর, ইচ্ছা না গিয়ে প্রদীপ জ্বালাবো। তো আমরা এখান থেকে প্রসাদও নিলাম, টিপও পরলাম। তো আমরা এখন চলে যাব। এই যে পুরোহিত বসে আছে। তো দেখো বন্ধুরা, আমরা রাম ঠাকুরকে দেখে এসে চলে এসেছি গোপুর নাইট ড্রেস কিনতে। এই দেখো দুটো কিনবো, একটা মেজদির গোপু সোনাকে দেবো আর একটা আমার গোপু সোনার জন্য। নাইট ড্রেস এইগুলো আমার ছেলে বলছে ভাল লাগে না এগুলো, কিন্তু আমার তো খুব ভাল লাগে এগুলো। তো দেখো তো এইটা গোপুর জন্য পয়লা বৈশাখের জন্য নিচ্ছি। তো আমার চেঞ্জ হয়ে গেল, আমি এটা নিলাম। কোনটা যেন এই কালারটা, এটা ষাট টাকা নিয়েছে। এইটাই পয়লা বৈশাখে পরাবো গোপু সোনাকে। চারিদিকে শুধু সেল চৈত্র মাসে, মানে টাকা থাকলে শুধু দেখতে কত কিছু কিনতাম। কিনেছি তিন জোড়া জুতো কিনেছি সেটাই, আর গোপু সোনার জন্য জামা কিনেছি। চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, আর জামা কাপড় লাট পুরো। আমরা এখন সোজা বাড়ি চলে যাব, সোজা বাড়ি চলে যাব। ছেলে খুব জ্বালাচ্ছে। তো দেখো এখন রাত বাজে নটা, আর আজকে তো রামনবমী। তো আমি তো জানি না যে প্রদীপ দিতে হয়। আমি যখন স্টেশনে গেলাম তখন দেখছি চারি চারিদিকে সবাই প্রদীপ দিচ্ছে। তো আমিও স্টেশন থেকে পাঁচটা প্রদীপ নিয়ে এসেছি। এনে এই যে ছেলে ধোয়া জামা প্যান্ট পরে নিল, ওই প্রদীপ দিয়ে ধরা এবার। তো ছেলেকে দেওয়াই দেওয়াচ্ছি প্রদীপটা। একটা দুয়ার ধারে দাও, আর একটা গোপুর সামনে দিয়ে আসো।
হ্যাঁ, ওই দিকে না, পূব দিকে দাও ফুরিয়ে। হ্যাঁ, আর একটা গোপু সোনাকে দিয়ে আসো, আর তিনটে একটা তুলসী মন্দিরে দাও। তো এই দেখো গোপু সোনাকে একটা দিল। দেখো দুই গেটের দুই সাইডে একটা দিয়েছে, দুটো দিয়েছে, আর ওই যে তুলসী মন্দিরে পাঁচটা। প্রণাম করো। তো কারা কারা এরকম প্রদীপ দিয়েছে অবশ্যই কমেন্টে একটু জানিও। আর এখন রাত বাজে নটা, কালকে ছেলের পরীক্ষা, টাইম অনেকটাই নষ্ট হয়ে গেল। ছেলে এখন একবারে ধোয়া জামা প্যান্ট পরা আছে, তো বললাম গোপালকে তুমি রাতের সেবাটা দিয়ে দাও। এখন রাত বাজে নটা দশ, আর গোপুসোনা এখন খাবে হচ্ছে লাড্ডু। লাড্ডু নিয়ে এসছি, ওই যে লাড্ডু কোটোতে নিয়ে এসছি। দেখো আমার গোপুসোনা, গোপুসোনার পয়লা বৈশাখের বাজার হয়ে গেল, মার্কেটিং, মানে একটা নাইট ড্রেস আর একটা জামা। এই দেখো এই কালারটা জামা নেই, তার জন্য এই কালারটা জামা নিয়ে এসেছি, আর এইটা হচ্ছে নাইট ড্রেস নিয়ে এসেছি। কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দিও। আমি বারবারই বলছি আমি ফেসবুক ইউটিউব দুটোই করি, তো দুটোতেই ছাড়া হয়। আর এই দেখো গোপুর একটা খেলনা, এটা আমার মেজদি তারকেশ্বর গেছিলো, তো আমার ছেলেকে দিয়েছিল। এই যে আমার ছেলে, তো ছেলে তো এখন বড় হয়ে গেছে, তো এ তা আমি বললাম যে ছেলে বলছে আমি কি করব মা, আমি বলছি ঠিক আছে তোমার কিছু করতে হবে না, আমি গপুকে দিয়ে দিলাম। গপু রাত্রেবেলা দিনের বেলা যখন একা থাকবে তখন ওটা দিয়ে খেলবে। গপুর খেলনা, ওই যে একটা আয়না দিয়ে মুখ দেখে, গপুর অনেক কিছু আছে। আবার পয়লা বৈশাখে আরও কিছু কিনে দেবো। তো দেখো ওই যে তুলসী পাতা আছে বাটিতে দেখো। তাহলে শুভরাত্রির, গুড নাইট, সঙ্গে রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা অনেকটাই দরকার। টাটা।